নমস্কার বন্ধুরা, আমার এসজি লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওটা একটু লেটে চালু করেছি, তো তোমাদের দাদা ভাইও দোকানে চলে গেছে, তারপর ভিডিওটা চালু করেছি। তো আজকে অনেক দিন পর বৃষ্টি হচ্ছে, তো দেখো আজকে আবহাওয়াটা খুবই সুন্দর, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, খুব জোর পড়ছে না। রাতে ভীষণ বৃষ্টি হয়েছিল, কিন্তু সকালে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। এদিকে আমার ঘরের অবস্থা দেখো, খুবই খারাপ অবস্থা, যেটা রোজেরই থাকে, করুণ অবস্থা হয়ে রয়েছে। আর যেটা আমাকে প্রায় সময়ই একা হাতেই করতে হয়, তোমাদের দাদা ভাইও সাহায্য করে, করে না বলবো না। তো আঙ্কেল যে আমাকে নিচেই ডাকছে, তো নিচকে গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো সবজি দিবে বলে ডাকছিল, তো এই সবজিটা এইখানে গিলকি নামে পরিচিত, তো কোথায় কি নামে বলে একটু জানিও কমেন্ট করে। তো দেখতে ঝিঙের মতো, সরি ভুল বললাম, ঝিঙে না চিচিঙের মতো দেখতে, কিন্তু খেতে স্বাদে একদম আলাদা। তো এইদিকে দেখো উনি ওনার বোনকে বিরক্ত করছে, ওনার যেটা কাজ, একটাই কাজ, বোনকে বিরক্ত করা সারাদিন, যেটা আমার বড় মেয়ের মানে কি বলবো, সারাদিন সারাদিন ওই একটা কাজ ছাড়া তার জীবনে আর কোনো কাজ নেই। আজকে তোমাদের দাদাভাই তো আমার কিছু হেল্পই করে না বলতে গেলে চলে গেছে, যেহেতু না এটা বলা ভুল, প্রত্যেক দিনই হেল্প করে। আজকে কিছু কাজ ছিল, হয়তো তাড়া ছিল তার, একটু তাড়াতাড়ি চলে গেছে। তো উনি তো ফোন দেখেই যাচ্ছে আর ইনি এইদিকে ঘুমাচ্ছে, আমার কাজ তো আমাকে করতেই হবে। তো এই কদিন ভিডিওগুলো একটু দেখতে তোমাদের অসুবিধা হবে, যেহেতু আমার স্ট্যান্ড নেই, তো হাতে করে ফোন ধরে আমাকে ভিডিও করতে হয়, তো তখন আমার হাত কাঁপে বা ভিডিওগুলোও কাঁপে, সেই হিসাবে ভিডিওগুলো ভালো হয় না। তো এইদিকে কাজ করছিলাম আর ভাবছিলাম যে কেউ যদি একটু সাহায্য করতো, একা হাতে দুটো দুজনকে সামলে সারাদিনের কাজ বাজ করতে তো খুবই কষ্ট হয়। এদিকে কাজ ফাজ সব গোছ করে নিয়েছি, পুরো কাজ গোছ করাটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো কাজ ফাজ সব গোছ করে নিয়ে মেয়ে ওইদিকে বই পড়ছে আর আমি এইদিকে সবজি কাটছি। আজকে জানি না কি রান্না হবে, তবে সবজি তো কাটতে বসেছি, মোটামুটি প্রথমে উচ্ছে দিয়েই চালু করেছি, উচ্ছে কাটি, তারপর দেখা যাক আপাতত কি রান্না হয় না হয়। আর আমি ওইদিকে আমার মেয়েকে বারবার বলছিলাম যে তাড়াতাড়ি পড়াটা সেরে নাও, তাড়াতাড়ি পড়াটা সেরে নাও, তো ও কারো কোথায় কান দিচ্ছিল না। দেখতে পাচ্ছ বারবার আমি ওর দিকে তাকাচ্ছিলাম যে পড়াটা তাড়াতাড়ি সেরে নাও।
আর দেখতেই পাচ্ছ মোটামুটি সমস্ত কাজ আমি গোছ করে নিয়েছি, পুরো ঘর ক্লিন করে নিয়েছি। তো একটা ঘরের মধ্যে ভীষণই সমস্যা হয়। আর আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে রবিবার দিন আমি এই ঘরটা ছেড়ে অন্য ঘরে শিফট হয়ে যাব। যতটা আইডিয়া, আমি শনিবার দিন হয়তো এই ঘরটা ছেড়ে অন্য ঘরে শিফট হয়ে যাব। কেন না আমার মা ফোন করেছিল দেশ থেকে, ফোন করে আমাকে বলল যে এরকম রবিবার দিন ছোট বাচ্চা নিয়ে একটা ঘর ছেড়ে আর একটা ঘরে যাওয়াটা ঠিক নয়, তো যেহেতু ভাদ্র মাস পড়ে যাচ্ছে। তো আমি অত কিছুর ব্যাপারে জানি না, যেহেতু বড়রা বলছে বড়দের কথাটা শোনা উচিত, তো সেই জন্যই আমি তোমাদের দাদাভাইকেও বললাম যে তাহলে এক কাজ করো, আমরা রবিবার দিন না শনিবার দিনই যাই। একটু অসুবিধা হবে যেহেতু শনিবার দিন তোমাদের দাদাভাইয়ের দোকানে কাজ থাকে, ফুল ডে কাজে যেতে হয়, তো ছুটি থাকে না, রবিবার দিন হাফ ডে ছুটি থাকে, তো যেহেতু যেতেই হবে। তো দেখো এইদিকে আমি রান্নাও চাপিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে। তো তোমাদেরকে তো বললাম আমি রান্না চাপাবো, তো ভাত এইদিকে চাপিয়ে দিয়েছি, এইদিকে উচ্ছে ভেজে নিয়েছি, আর ওইদিকে ঢ্যাঁড়স ভাজা হচ্ছে। বলে বলছিলাম না আজকে মোটামুটি তোমাদেরকে যেটা বলছিলাম যে আমি রবিবার দিন যাওয়াটা আমার কাছে, আমার হলে আমার সুবিধে হতো, তোমাদের দাদা ভাইয়েরও সুবিধে হতো, কিন্তু সুবিধে দেখতে গেলে হবে না, যেটা বড়রা বলছে সেটা আমাকে শুনতে হবে। তো আজকে সেরকম কিছু আর রান্না করলাম না, সিম্পল রান্না, ডাল, ডালটা সেদ্ধ করে রেখেছি, আর এইদিকে ভাত হচ্ছে, আর ঢ্যাঁড়স ভাজা, আর এইদিকে উচ্ছে ভাজা, আর ডিম ভাজবো, বাস আর কিছু নয়। আজকে একটা দাদা ভাইয়ের খেতে আসার কথা ছিল, কিন্তু সে আসেনি। তো দেখো তোমাদের সঙ্গে দুপুরের পর আর কোনো ভিডিও শেয়ারই করা হয় না। আমি একটু শুয়ে পড়েছিলাম, আমার শরীরটা ভালো লাগছিল না, তার কারণে শুয়ে পড়েছিলাম। তো দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, যেহেতু তোমাদের দাদা ভাই একটু দেরি করে এসেছিলো দুপুরে, তার জন্য আর শেয়ার করিনি। ও খেয়ে দিয়ে চলে গেছিলো। তারপর দেখো একদম সাতটায় উঠে সন্ধ্যা, যেহেতু আমি দেখাই না, আমার এখন একটু প্রবলেমের জন্য আমি সন্ধ্যা দেখাই না, তো তোমাদের দাদাভাই এসে ধূপ দিয়ে দেয়, সে যত রাতে এসুক এসে ধূপ দিয়ে দেয়। তো এইদিকে রান্না হচ্ছে, দেখো রাত্রের রান্না। যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে দুপুরে রান্না আমি সেরকম কিছু রান্না করিনি, তো তার জন্য ডিমের সবজি রান্না করছি, ডিমের ঝোল আর ভাত, আর সেরকম কিছু নয়। আর তোমাদেরকে সেবেলা বলেছিলাম একটা দাদা ভাই আসবে খেতে, সে এবেলা আসবে রাত্রে খেতে। আর এইদিকে দেখো ডিমের ঝোল হচ্ছে, বা ঝোল হয়ে গেছে বলতে পারো, প্রায় রান্না শেষের দিকে।
আর ওইদিকে ভাতও হয়ে গেছে, এইদিকে ডিমের ঝোলও কমপ্লিট হয়ে গেছে। সব পরিষ্কারও করে নিয়েছি, ঘর পুরো ক্লিন করে নিয়েছি। যেহেতু একটা ঘরের মধ্যে আমাকে সব সময় পরিষ্কার করেই রাখতে হয়, যেহেতু ছোট বাচ্চা আছে। তো দেখতে পাচ্ছ এইদিকে আমার মেয়ে খেলা করছে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন একটি ভিডিওতে।